স্বাহা বৈ নমো নমঃ। ওম সম্প্রদানায় ওং সরস্বত্যৈ নমো নমো নমঃ নমঃ সরস্বত্যৈ নমো নমো নমঃ। বিষ্ণু বিষ্ণু বিষ্ণবে নমো নমঃ।
বাড়ির মেয়ের মতো হয়ে গেছে, যেন যেতে চাইছে না জানো, যেমন বরকনে যায়, হ্যাঁ যেতে যেতে আর চায় না, যেতে আর চায় না, কত দেরি হয়, সবাই আশীর্বাদ করে, ঠিক মাও সেরকম। আমি দেখলাম তো বামুন না দেখ সুতো কাটতে যাচ্ছে, আবার দেরি করছে, সুতো কাটতে যাচ্ছে দেরি করছে। তা আমি তোকে ডাকলাম, আয় না বাবা একটু প্রণাম কর না, তুই নেই, সেই জন্যে তুই এলি প্রণাম করলি, তারপরে মা মায়ের মুখটা দেখ না কত মজা।
আপনার ছেলের মন খারাপ হয়ে গেছে, এই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বসে পড়লো, দিয়ে আমি মুড়িটা দিলাম খেতে যায়,
জামাইবাবু কেঁদে ফেলতো, আমি এলুম বলে আবার থেমে গেল।
হুম, সামলে দিল।
আর চোখগুলো লাল হয়ে গেছে।
চোখগুলো লাল হয়ে গেছিল, ভাবছিল কাঁদবো,
বলছে আই দেখুন মা, আপনার আমারও মনটা আমারও খারাপ লাগছে। আপনার ছেলে বলছে যে যদি রাখার হয় রেখেই দেবো, মানে বিসর্জন করতে ইচ্ছা করছে না।
টাইমটা কেটে গেল কেমন বলো না,
হু
ওই রকমই হয়
মানে
করে দুটো দিন কেমন কেটে গেল না, কি মনটা খারাপ লাগছে।
গো। হ্যাঁ, দুটো তিনটে দিন থাকাতে ইচ্ছা যায় না যেন, বাড়ির মেয়ের মতন হয়ে গেছে না বাড়ি।
কিরকম আমাদের জীবন বলো, ভাঙা গড়া সব তৈরি করলাম খেটে
হ্যাঁ,
আমার খালি মনে হচ্ছে এটাকে খুলে
খুটে সুন্দর করে।
সকা
ফেলতে হবে।
হ্যাঁ
আর বছরের মধ্যে যেন করি না, সখাটা নিয়ে আস নিবি ভালো করে, ঘর সখা নিয়ে এইখানে রেখে
হুম, আপনিও যাবেন সঙ্গে,
তুমি যাবে, যাবে সঙ্গে, ঠিক আছে?
দিবি, ন দিন থাকবে। আমি না, আমি কনকাচলি নেবো তো, আমি যাবো কি করে, আমার যাওয়া হবে না।
এই তো এখানে তো
কোনো কাছে নিয়ে নিলে যেতে নেই।
যেতে নেই
যেতে নেই।
চালটা নিয়ে ঘরে ঢুকবে।
হুম।
এদিকে অপর্ণা সুমিতা মন খারাপ করে বসে আছে, সবার মন খারাপ। আজকে ঠাকুর বিসর্জন দিয়ে দিতে হবে।
এটা এটাকে খুলে ফেলতে হবে, ওটাই আমি ভাবছি সকাল থেকে। যে
যে এত খাটাখাটনি হলো আবার খুলে দেবো।
আমার না, আমার আমার ঠাকুরটা কি মানে ছাড়তে ইচ্ছে করছে না।
কত ব্রেন লেগেছে বলতো এটা ওয়েল্ডিং করতে।
কি সুন্দর হাসি খুশি মুখটা বসে আছে।
আমি ভাবছি যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল গুলো করে দুর্গাপুজো, মানে বিভিন্ন পুজোতে যে প্যান্ডেল করে বিরাট বিরাট ভালো ভালো, যারা তৈরি করে তাদের কিরকম অবস্থা হয় আমি শুধু ভাবছি।
হুম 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 হুম, সেটাই তো, কতটা মনটা কষ্ট হয়, কত দিন ধরে তৈরি হচ্ছে বলো তো, আর ভাঙতে।
তৈরি করছে, আমরা তো এক রাতে তৈরি করেছি, এবার তাদের মানে দু তিন মাস ধরে তার চলছে প্রোগ্রাম।
হ্যাঁ, তোমার এই চন্দননগরে যে তোমার জগদ্ধাত্রী ঠাকুরের যে মণ্ডপগুলো হয়, ঠাকুরগুলো মণ্ডপগুলো ঠাকুরগুলো বাপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জগদ্ধাত্রী ঠাকুর ঠাকুরগুলো দেখেছো? হ্যাঁ, বাপ রে বাপ, এবার ওগুলোকে নিয়ে গিয়ে জলে দিয়ে দিতে হবে, কি সিস্টেম, ভালো না?
তুমি একটু আগেই বললে না যে আমাদের জীবনটাই ভাঙা গড়া, সেটাই।
হ্যাঁ, সেরকমই চলছে,
তাই জন্যই তো বলছি, ওই জন্য এসে দেখি জামাইবাবু চুপচাপ।
এ এবছরের দেখো, এবছরে যে তুমি একটা নতুন সৃষ্টি করলে, সেটা আবার নিজেরাই শেষ করে দিলাম, আবার পরের বছর অন্য নতুন সৃষ্টি।
আবার নতুন।
যাই যাই হোক, আর মন খারাপ করতে হবে না, তুমি মুড়ি খেয়ে নাও, সরস্বতীর বিসর্জনটা দিয়ে দিতে হবে।
ওটাই, ওইটাই তো মন চাইছে না
তখন এইখানে জামাইবাবু কাঁদ কাঁদতে লেগে যেত রে, শুধু আমি এলুম বলে উনি সামলে
বিসর্জন দিতে।
হ্যাঁ ঠিকই আছে।
নিল। তো সত্যি করি বসে বসে একভাবে তাকিয়ে রয়েছে, এবার চোখটা ছলছল করছিল।
তোকে দেখে।
কেঁদে ফেলবে এবারে।
হুম, বলো।
চলো চলো না, সুমিতা আবার আঁকবে দেখবে শুধু।
হ্যাঁ, আজকে আবার সুমিতার আঁকার কম্পিটিশন আছে,
ঠাকুরও বিজয়
কাজটা
আঁকা প্রতিযোগিতায়।
আর আমরাও বিদায়। ঠাকুর বিজয় আর আমরা
তোমাদেরকে আটকে রেখে দেবো,
হ্যাঁ থাকবি সব।
বিদায়।
সরস্বতী ঠাকুর চলে যাবে, তোমাদেরকে আর আটকে রেখে দেবো।
মানে তোমাদের ছুটি, আমাদের ছুটি হয়ে যাবে, আমাদেরও চলে যেত মনটা।
হ্যাঁ, শালিকে দেখে তোর কান্না থেমে গেল।
হাই অপর্ণা, তুই কি বলছিস?
বয় মামাকে পেয়েছো খুঁজে?
কটা ঠাকুর দেখলে বলে দাও।
আজকে বুবু অনেক বেলায় ঘুম থেকে উঠেছে।
এই
কটা ঠাকুর দেখেছো? হ্যাঁ, তোমার ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, যাও দেখো।
কোথায় নিয়ে যাচ্ছে মামাকে ঠাকুর দেখাতে।
এইটা ঠাকুর তো আমি দেখছি তো, দেখতে পাচ্ছি তো। তুমি ওখানে যে ঠাকুর দেখতে গেছিলে?
হুম,
হুম। ও ঠাকুর ওষুধ খায়? ওষুধ খায়? ও
ওই দেখো না, ওই যে কাশের সিরাপের জায়গাটা মনে হয় তেল টেল রেখেছে গো, ওইটা বলছে ঠাকুরের ওষুধ খেয়ে আর ভালো হয়ে গেছে।
হুম। ও
এসো খেয়ে নেবে, এসো তুমি খাবে, এসো।
হুম হুম।
এ ও জামা দিয়ে মুছে দেবে কাঁদলে।
আচ্ছা ঠিক আছে।
কে ঠাকুর কে কাঁদলে মুছে দেবে?
ঠাকুর কাঁদবে? হ্যাঁ।
ও বাড়ি চলে যাবে বলেছে ঠাকুর, এসো
ও
বাড়ি চলে যাচ্ছে।
ওই ঠাকুর কাঁদবে না, আমরাই কাঁদবো। জামা করে, হ্যাঁ, ঠাকুরের চোখে জল মুছিয়ে দেবে।
হুম।
এ ওরে বাবা রে, না নিজেই পূজা নিচ্ছে।
ও কষ্ট রে।
না নাও নাও খেয়ে নাও।
না, কেন কেন কেন?
অনেকদিন পর পেয়েছে তোমাদের একসঙ্গে, সুমি মামি, বয় মামা, দুজনের তোমাদের সুখ দুঃখের গল্প হচ্ছিল, আমি এসে ডিস্টার্ব করে দিলাম বলো।
না না, তুমিও জয়েন করো আমাদের সাথে।
তুমি একটু একটু সাজেশন দেবে আমাদেরকে আবার।
হ্যাঁ, তুমি সলভ করবে সমস্যার সমাধান।
হ্যাঁ।
তাই বটে, চেষ্টা করবো।
হুম।
আর ওখানে বুবু বুবুকে দুজনে মিলে খাওয়াচ্ছে,
আমি ওটাই জিজ্ঞাসা করছি যে বুবুকে পিসিমা নিয়ে এসেছিল আমার কাছে, দিয়ে আমি বললাম যে সেটাকে বলুন না খাইয়ে দেবো।
ওই সুমিতা আর বড় ভাই, ও তো দুজনকে পেয়েছে, বয় মামা সুমি মামি, ওদেরকে সে বলছে দেখো ঠাকুরের কাছে কাশি সিরাপের বোতলে ইয়ে রাখা আছে, তেল ফেল যাও কিছু রাখা আছে, হাতে করে ডেকে নিয়ে গেল ধরে, দিয়ে বলছে ঠাকুরে ওষুধ খেয়ে ভালো হয়ে গেল। ঠিক আছে, তা বলছে বাড়ি গেলে কাঁদবে, গল্প করছে গো, বলছে ঠাকুর বাড়ি গেলে কাঁদবে, আমি চোখের জল মুছে দেবো।
হুম। হ্যাঁ,
বোঝাচ্ছে, বলছে, সব গল্প করছে বসে বসে।
সত্যি করে এত মনটা খারাপ লাগছে।
বিকেলবেলা আবার বিসর্জন দিয়ে দিতে হবে ঠাকুরটা। দুটো দিন কেমন কেটে গেল হই হই করে।
মানে এত কাজের চাপাচাপি যে চুপচাপ বসে একটুখানি বসে দাও।
ঠাকুরের সামনে যে একটু বসবো ধীর স্থির হয়ে দশ মিনিট, সেটাও আমি টাইম পেলাম না।
হ্যাঁ
তারপর আবার আমাদের ওখানে বেড়াতে চলে যাবে, তাহলে আবার মনটা একটু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলে চলে যাবো।
এই সবাই আছে বলে আমি রান্নাটা করছি, না হলে কি করতাম জানো, শুধু ভাতে ভাত করে রেখে দিতাম, কিচ্ছু করতাম না তরকারি পাতি। বাপি আছে, পিসি আছে, সব ভাই এসছে, সব আছে বলে আমি শুধু এই তরকারি পাতি করছি। কালকে সন্ধ্যাবেলা এত মন খারাপ হয়ে গেছে, তো জামাই বলছে কি হলো গো কাঁদছো কেন গো, কি হলো গো কাঁদছো কেন গো? আমি কিছু বলিনি,
জামাই বাবু তো আমাতেই কাঁদবো, জামাই বাবু ঠাকুরের জন্য কাঁদবো, আমি অন্য কারণে কাঁদবো। মানে আর চেপে রাখতে পারছি না, ভাবছি একটু কেঁদে ফেললে একটু বেরিয়ে যায় দুঃখটা।
হালকা হবে।
না দিদি ফোন করেছিল জানো, বলছে গেলে ভালো হতো জানি, যাওয়া হলো না।
হ্যাঁ কি বলছে,
আমি হ্যাঁ তুই বাড়িতে বসে থাক, ওর বাড়ির সামনে পুজো তো।
কত করে বললাম, কত করে বললাম।
হ্যাঁ আরে ওর বাড়ির সামনে বড় পুজো হয়, প্যান্ডেল ফ্যান্ডেল করে। কল্যাণ বলছে যে আমাদেরকে যেতে, এবার আমার বাড়ির পুজো কি করে কি যাবো বলো না, ওই জন্য এলো না। ওদিকে রমারও তাই।
আর রনি, রনিও তো তখন থেকে মামি আসছো না, মাসি আসছো না দেখে দশ বার ফোন করছে। আর আমি বলছি তোদের তো পাড়ার পুজো বাড়ির সামনে, আর আমাদের যে বাড়ির মধ্যে নিজেদের পুজো, সবাই এলে তো কত আনন্দ হতো, তোরা তো এলি না। দিয়ে বলছি তোদের তো ওখানে পুজো প্রতি বছরই দেখিস, আমাদের বাড়িতে একদিন এলি।
আমি বললাম যাই হোক, ওই দুজনকেই বলেছি, ওই ইয়ে রনিতাদেরকেও বলেছি, দিদিকেও বলেছি, আমি যাই হোক তোদের সব পুজো মিটে গেলে তারপরে আয়, অসুবিধে নেই।
হ্যাঁ
মন খারাপ লাগছে সবাইয়ের।
ওয়ে ওয়ে বাপরে, দেখো মামা যাবে
আসবে এখন, ট্রেনটা ভিড় কম হবে, তিনটে
ভিড় কম মানে আমি তো
আস্তে আস্তে যাও, তিনটে যাও। আচ্ছা যাও, হেঁটে হেঁটে যাও,
কি বলছে তোমাকে?
আরে আবার চারটে থেকে শুরু হবে, ও বলছে এখনই চলো দেখা হবে।
চারটে থেকে শুরু হবে না, ডাকছে তো।
এই ডাকেনি।
জায়গা
ডাকেনি এখন, যাদের চক্ষু পরীক্ষা।
ভালো জায়গা,
আরে যাও যাও, তুমি আবার ঘুরে এসো যাও, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
ভালো জায়গা
কালকে ওই করছিল,
হ্যাঁ জায়গা সিলেক্ট করে এসো, ও সেই আঁকতে যাওয়ার মতো করছে।
কোনখানটা আঁকবে সেখানে দাগ দিয়ে চলে আয়।
বাল
না, সংসারের উপর দাঁড়াতে হবে।
নিয়ে যাচ্ছে আমাদের ম্যাডাম, ও ঠিক করে দেবে। নিয়ে যাচ্ছে একটু খড়ি নিয়ে যাও, দাগ টেনে জায়গা ঠিক করে আসবি, সেখানেই আঁকা হবে,
খড়ি নিয়ে যা, খড়ি নিয়ে একটুখানি, খড়ি নিয়ে দাগ দিয়ে আসবি, কতটা নিয়ে মামি কতটা নিয়ে মামি আঁকবে সেটা দাগ দিবি, দিয়ে বর্ণিটা লিখে দিবি।
তারপর আমরা যাব। হ্যাঁ দেখো তুমি মামি কেমন লাগে।
এই দেখো তোমার বুবু কি করছে দেখো, শুধু উঠোনাতে
নোংরা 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 নোংরা
এটা খড়ি মাটি তুলছে,
এরকম শুধু চোগলা চোগলা তুলে দিচ্ছে দেখো,
এ কাজে।
ওরে আর করতে পারবো না রে, ওরে তুলে দিবে, আর করতে পারবো না।
অনেক কষ্ট হয়েছে রে। টাটা বলে আবার আসবে।
হ্যাঁ কাজে তুমি যাবে?
বড় মামা ঘুমাচ্ছে,
আসবেন, সাবধানে যান,
টিকিট কেটে একদম ট্রেনে তুলে দিবি।
জায়গা ধরে আসবি ঠিক করে একদম, গোলমাল হলে বর্ণিতাকে ধরবো।
নাম লিখে দিবি তাহলে আর গোলমাল হবে না।
আচ্ছা আমরা যাবো রে, একটু পরে যাবো।
আবার একটু পরে যাবো। এখানে কে জিতবে বলা মুশকিল। হ্যাঁ জল, আমি তো বোনের জলটা এনেছি বাবা।
হাঁপিয়ে গেছে খেলে, বোনের জল খেতে টেস্ট লাগবে দেখ।
আয় দেখ,
ওই এদিকে নিয়ে
না আসছে তো, কাপড় ছেড়ে নিয়ে আসছে তো, চলে আসবে। না না একটু দাঁড়াও না, কিছু অসুবিধা। যেমন পারবে ছোট চক চক দিয়েছে
আর যদি কাপড় লাগে
একদম, কোনো টেনশন না, একদম ছোট জায়গা নিয়ে আস্তে আস্তে এঁকে ভালো। ভিজিয়ে দিয়ে আবার ফুটছে একটু ভালো।
না, প্রথমে যদি বালতি করে জল নিয়ে এসে ফেলে দিয়ে
হ্যাঁ ধুয়ে দেওয়ার কথা ছিল, ধুয়ে দেওয়ার তো কথা ছিল, ধোয়া হয়নি।
মানে তক্ত রাখবি।
মাঠের মধ্যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করবে, কোন রকম পয়সা লাগবে না,
এর বুবু কি কাপড় কাপড় নেওয়ার দায়িত্ব নিয়েছে নাকি?
আপনাদের কৃত্রিম পায়ের ব্যবস্থা করে দেওয়া হবে,
কাপড় ধরে থাকার দায়িত্ব নিয়েছিস নাকি?
বুবলু সোনা কাপড় নেওয়ার দায়িত্ব নিয়েছে।
কোন রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে।
এখানেও সব আঁকা চলছে, আর সুমিতা একদম এক সাইডে।
বাদকতলা তরুণ সংঘের পরিচালনায়।
হ্যাঁ তুমি তো পাঁচিল টপকে কোথায় আসছো, ভালো করে দেখতে পাচ্ছ না নাকি?
সবার একটু
হ্যাঁ দেখে এসো যাও, ভালোই এঁকেছে সকলের। হ্যাঁ কি বলছিস?
তুলি এনেছিল, কাজে লাগলো না।
না তুলিতে হবে না, রাস্তা কি বলতো অপরিষ্কার আছে তো, আর টাইমটা একটু কম, এখানে তাড়াতাড়ি করতে হবে, এটাতেই বেস্ট। যেমন বাড়িতে আলপনা দেয় সেই রকম করতে হবে।
ওদিকে সবাই এক ধরনের হয়ে যাচ্ছে, সবাই গোল করছে, তারপর করছে।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যে যেমন প্র্যাকটিস করেছে সে সেইভাবে করছে।
দিদি জাজমেন্ট শুরু করে দিয়ে।
কয় দিদি কোথায় তোর? রাস্তা জ্যাম করে আমাদের আঁকা চলছে, আর সাইড দিয়ে রাস্তা দেওয়া হয়েছে মাঠের ভিতর দিয়ে। এই কৃষ্ণা, বিচারক কে জানো?
কে রে? কে গো?
বর্ণিতার আঁকা দিদিমণি।
হ্যাঁ বর্ণিতা বলছে আমাকে।
হ্যাঁ
আমি প্রথমে ভেবেছি যে হয়তো আঁকার জন্য এসেছে, তারপর বলছে না দিদি ভাই তো জাজ হিসেবে এসেছে। কি এ মামিমা লাগবে, মামিমা লাগবে তো, দাও দাও
ওদিকে হবে তারপরে।
দাও দাও
দাও একটা নেবে, নাও নাও নাও।
হুম তুমি আঁকবে আর কিছুদিন পরে মামিমার কাছ থেকে ভালো করে শিখে নেবে, দিয়ে আঁকতে শুরু করে দেবে।
হুম
চক দাও,
চক চক তুমি এখানে আঁকবে না?
হ্যাঁ না ওকে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
বসো এখানে বসো, আঁকো।
নামো, নামিয়ে দাও, নামিয়ে দাও, আঁকো।
নামো, নেমে আঁকতে হবে নিজে। ডান হাতে আঁকো, ডান হাতে,
হ্যাঁ এটা বুবলু আলপনা দিচ্ছে, ওই মামিমার মতন দেখে দেখে করো, মামিমার মতন।
ডান হাতে চকটা ধরো।
হয়ে গেলে বলবে, ঠিক আছে? তবে জাজমেন্ট যারা করবে তারা আসবে, জাজেরা আসবে। ঠিক আছে ঠিক আছে, নাও না তুমি, শুধু এদিক ওদিক দেখছো চাপ হয়ে যাবে। আঁকো। তোমার আঁকা দেখেও চিন্তায় পড়ে গেছে। হয়েছে, আঁকো, ভালো করে আঁকো।
কমপ্লিট,
হ্যাঁ শেষের দিকে এসে গেছে।
শেষের পথে। এবার একবার দেখে নিয়ে ফাইনাল টাচটা দিয়ে দাও, যেগুলো যা মনে হচ্ছে একটুখানি ইয়ে হয়েছে সেই জায়গাগুলোতে, কারণ একটু এবড়ো খেবড়ো তো রাস্তা।
কেমন হয়েছে গো? পছন্দ হয়েছে?
দারুণ হয়েছে। এবার সবই জাজের উপর নির্ভর করছে।
হুম
আমাদের যে মেন রাস্তাটা ওটা তো নতুন পিচ হয়েছে, ওইটা যদি আঁকানো হতো, ওইটা যদি আঁকানো হতো দারুণ ফুটতো, মানে তেল মতো রাস্তাটা।
হুম ওইটা হলে ওটা, আরে ওটাকে তো ব্লক করতে পারবে না, না এই রাস্তাটা হচ্ছে ব্লক করা আছে না দুদিকে, হ্যাঁ ভাঙা, তারপর ধুলোটা বেশি আছে ওই জন্য।
হ্যাঁ, আর এটা এটা পুরোনো রাস্তা তো, যার জন্য এটা ভেঙে গেছে তো, এবড়ো খেবড়ো হয়েছে বলে ওই জন্য।
আরে না এতেই ও ঠিকঠাকই করেছে। কটা বাজে গো?
পাঁচটা তেইশ
ওটা সাড়ে পাঁচটা পর্যন্ত টাইম আছে। তেইশ হয়েছে তো, এখনো সাত মিনিট, এখনো অনেক টাইম আছে সুমিতা।
এখনো সাত মিনিট।
হ্যাঁ এটা দেখে তোকে ফার্স্ট প্রাইজই দেবে। ওমা ওমা বল কি হয়েছে বল, দিদিকে খুঁজে খুঁজে আলা হয়ে যাচ্ছিল এতক্ষণ ধরে।
তোর ঘুড়ি
ওই ঘুড়ি আটকে আছে ওইটা গাছে, হ্যাঁ ওই গাছে ঘুড়িটা আটকে আছে, ও দেখতে পেয়েছে। দে ওকে, তো তোরা যা গিয়ে পেড়ে দে ঘুড়ি।
হাঁড়ি ভাঙায় যদি বড়রা কেউ অংশগ্রহণ করতে চান করতে পারেন, পরে বাতি জ্বালানো হবে।
ও একটু পরে ঠাকুর বিসর্জন হবে, ঠিক আছে ফোন করে ডাকবো।
বাতি জ্বালানো টেবিলটা মাঝখানে লাগাও, টেবিলটা মাঝখানে লাগাও,
একদম ফাইনাল টাচ চলছে সুমিতার, শুধু ঠিকঠাক কারেকশন করছে আর কি, যেগুলো যে টুকটাক লেগে আছে এদিক ওদিক সেগুলোকে মুছে দিলেই কমপ্লিট।
বাতিটাকে সাজাও।
যা যাচ্ছে এর আঁকা দিদিমণি।
এদিকে বাতি জ্বালানো খেলাটি শুরু হবে।
বড়দের উদ্দেশ্যে বলছি, আপনারা বাতি জ্বালানোর জন্য প্রস্তুতি নিয়ে নেবেন। মাঠে বাতি রেডি হয়ে গেছে, ছোটরা সাইডে বসো, বাতি জ্বালানোর খেলাটি বড়দের জন্য হোক। পাত্রতলা তরুণ সংঘের পরিচালনায় সরস্বতী পূজা উপলক্ষে একটি খাই খাই লটারি বাম্পার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
অনেক লোক হয়েছে সুমিতার আঁকে দেখার জন্য।
আগামীকাল।
তাহলে বল দিতেছে।
দিয়েছে মালপোয়া দিয়েছে সাইডে।
আলপনা হয় দেখ ওই হাই করছে।
আর কি হলো, আমি তো কিছু খুঁজে পাইনি, আমাকে তো তুমি তাড়া দিয়ে পাঠিয়ে দিলে।
আমরা তো দেখেছি।
আরে ওর বিয়ে হচ্ছিল তো, ঠান্ডা লাগবে বলে ওই জন্য।
হ্যাঁ
আর মাঝখান থেকে আমার ফুচকা খাওয়াটাও গেল, আবার অমনি আমার খেলাটাও গেল।
তোর কি খেলা
বাতি জ্বালা গো এদিকে।
দিয়েছে? বাতি জ্বেলেছি কটা?
হ্যাঁ না বাতি সুমিতা জ্বেলেছে, তখন ফুচকা খাচ্ছিল।
সুবিধা কটা হয়েছে?
চোদ্দটা ফার্স্ট হয়েছে।
মানে আস্তে আস্তে সকাল গড়িয়ে বিকেল, তারপরে সন্ধে হয়ে গেছে। এবার আমাদের ঠাকুর নিয়ে যাওয়ার পালা। তো মাকে বিসর্জন দিতেই হবে, মন খারাপ হলেও হাসি মুখে দিতে হবে, কিছু করার নেই। আবার আসছে বছর আবার নতুন করে হবে, তার জন্য এবছর আমাদের বিসর্জন দিতে হবে। তো মা যে যোগাযোগ শুরু করে দিয়েছেন, এখনই ঠাকুর আমাদের বের হবে, বরণ করা হবে। আর বুবলু সোনা আছে আছে একবার করে যাচ্ছে, দেখছে, আর এসে বলছে মা ঠাকুর চলে। অপর্ণা বলছে দুদিন ধরে আমি নাচতে পারিনি, গান ফান বাজাসনি কিছু না, আজকে গান বাজা। আরে গান ঠিক করছে বড় ভাই অপর্ণা দুজনে মিলে। হয়েছে গান সিলেক্ট হয়েছে? ডিজে, বাবা আবার ডিজে চাই।
ডিজে, আচ্ছা আচ্ছা।
তাহলে আমাদের সুমিতা ফার্স্ট হওয়ার আনন্দ, তাহলে কি হলো, ফুচকা খাওয়া হলো আর আমি বাদ হয়ে গেলাম। তাহলে আমার কিন্তু পাওনা রইলো কার কাছ থেকে?
হ্যাঁ
সুমিতার কাছ থেকে না জামাইবাবুর কাছ থেকে? কার কাছ থেকে?
এই সুমিতা চলে যাবে, সুমিতার প্রাইজ কে নেবে?
হয়তো বর্ণিতা ভাগ্নি আছে, ভাগ্নি।
হ্যাঁ
আর সুমিতা ওখানে বাপের বাড়ি, ওখানে ঠাকুর এসছে, মন খারাপ, যাবে না একবার।
হ্যাঁ
সাবধানে আসতে,
মানে আসো
সাবধানে আসতে আস্তে আস্তে,
আসছি করে। হ্যাঁ
সাবধানে সাবধানে বসো।
হ্যাঁ, আমাকে বললি
দিদি।
হ্যাঁ মা তুমি আবার এসো নাকি?
এমন বলবে শুনতে পাবে না।
কানে কানে বলতে হয় কে শুনবে।
হ্যাঁ হ্যাঁ। কনকাঞ্জলি নিয়ে যদি কোনো গান থাকে দিন তো।
হ্যাঁ এবার দেবে দেবে এবার দেবে।
দেবী দেবে,
Tono Ka Anjali Muse Ganta Ki Din Tin.
ওরে বাবারে কি বললো গো, উল্টো পাল্টে।
সবার রিকোয়েস্টে,
সেই গানটা দেবে বাদে
সবার রিকোয়েস্টে।
বিধি রে, সেই গানটা।
গান না।
সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে জয় বলো,
বলো সরস্বতী মা কি আসছে বছর।
জয়। আবার হবে, গলাটা বসে গেছে তাই।
না এবার তুমি আবার বলো।
সরস্বতী মাইকে আসছে বছর
বছর বছর
আবার হবে।
ভাই কলা গাছগুলো ধরে নে ভাই, একবার বসাবে জানো, একবার বসাবে।
আসছে বছর,
আবার হবে, সাবধানে আস্তে আস্তে নামো।
আসছে বছর,
আবার হবে। সরস্বতী মা কি
আসছে বছর, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
আবার হবে। জয়, আবার হবে। তিনবার। এবার আস্তে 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 আস্তে।